শুধু সুজি দিয়ে এই পিঠেটা বানানো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। দেখো কত সুন্দর সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টিকর। শুধু সুজি দিয়েই বানানো পিঠেটা, আর এটা ঠান্ডার দিনে খেতে কিন্তু খুব টেস্টিকর হয়। এটা তোমরাও বাড়িতে বানাতে পারো। প্রথমে দেখো আমি একটা কড়াইতে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে নাড়তে থাকবো যতক্ষণ না মেল্ট হয়। দেখো একটা ব্রাউন কালার এসছে। আমি এটা ক্যারামেল করে নেব দুধের কালারটা আসার জন্যে। আমি হাফ লিটার দুধ দিয়ে দেবো। এই হাফ লিটার দুধ ফুটিয়ে আমি তিনশো গ্রাম করব। দুধের কিন্তু একটা কালার এসছে, কারণ এই ক্যারামেলটার জন্যে দেখতেও সুন্দর হয়। দুধটা ফুটে গেছে দেখো, আর রেডিও হয়ে গেছে। এই অবস্থাতে আমি দুধটাকে নামিয়ে রেখে দেব। আর একটা প্যানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি দেড়শো গ্রাম সুজি। সুজিটাকে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব, কারণ সুজির একটা কাঁচা গন্ধ আছে, সেটা থাকবে না। আর আমি কিছু মিক্সড করলাম না, শুধু সুজি। এবার আমি একটু একটু করে গরম দুধ দিতে থাকবো, সুজিটা যাতে দলা বেঁধে না আসে। খুব সুন্দরভাবে একটা আমি এখানে সফট do তৈরি করে নেব সুজির। দুধটা অল্প অল্প করে দেবো। দেখো ঠিক এইভাবে একটা ডো তৈরি করে নিলাম, কড়াইতে লেগে ধরবে না। ডোটা আমার তৈরি হয়ে গেল। খুব সফট হয়েছে। এটা শক্ত করা যাবে না, কারণ পিঠেটা ভেঙে যেতে পারে। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে দেখো আমি এক চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম আর সামান্য এলাচ গুঁড়ো, আর ওপর থেকে সামান্য ময়দা দিলাম, একটু পাউডার দুধ দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে আমি ডোটাকে আমি মেখে নেব খুব সফট করে।
এখন দেখো আমি পিঠেটাকে বানিয়ে নেব। ছোট ছোট আকারে আমি এই দেখো লেচিটাকে কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজে আমি গড়ে নেব। একটুও ফাটছে না, কারণ ডোটা খুব ভালো করে মাখতে হবে। এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখানে দশটা হয়েছে দেড়শো গ্রাম সুজিতে। একটা প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। লো থেকে মিডিয়াম আমি আঁচে ভেজে নেব। সব একবারেই দিয়ে দিলাম। দেখো ব্রাউন কালার এসছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো, খেতে খুব টেস্টিকর হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। দেখো সুজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিলাম। এখন দেখো আমি ফোটানো দুধের মধ্যে আমি পিঠেগুলোকে দিয়ে দিলাম। আর দুধের কত সুন্দর একটা ব্রাউন কালার এসছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এটা আমি দু ঘন্টার জন্য ভিজতে দেব, সফট হয়ে যাবে। আমি এতে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো।